হালালে বরকত আছে বলেন তো কিসে বরকত আছে হালালে বরকত অল্প হলো বরকত আছে ধরেন যে আমি আলুর ভর্তা পান্তা ভাত দিয়ে খাইলাম কিন্তু খুব তৃপ্তি স্বাস্থ্য ভালো সুঠাম দেহ ফ্যামিলিতে সুখ ছেলে কথা শুনে ওয়াইফ নামাজ পড়ে তাহলে তো দুনিয়াটাই জান্নাত হয়ে গেল ঠিক না বলেন আর ধরেন আপনি পোলাও কুরমা বিরিয়ানি এগুলো খাইলেন ডানে বা ইচ্ছা মতো কামাই করলেন কিন্তু এমন রোগ আল্লাহ দিছে একটা হসপিটালের বিল পরিশোধ করতে দশ লাখ নাই এরকম আছে না নেই একটা হসপিটালের বিল দিতে যে দশ লাখ টাকা নাই তার মানে হালালে বরকত প্রিয় ভাইয়েরা আমার সুন্দর গুলোর ভাইয়েরা এই জন্য হালালের সাথে থাকবেন সাময়িক ওই লটারি পেয়ে আমি অনেক টাকা পেলাম ওই জুয়া খেলে আমি অনেক টাকা পেলাম জুয়া খেলে তো মানুষ আসলে নিঃস্ব হয় কিন্তু সাময়িক কিছু টাকা পয়সা পেয়ে আপনি এটার সাথে জড়াবেন না

আপনি অবাক হবেন আমল দেখে আই ওই যে সুঙ্গে বলিতে একদিন রাত্রে বেলা এটা করছিলাম এটাও লেখা তারপর অমুক দিন সকাল বেলা এটা করছিলাম এটাও লেখা একজন রে একটা ছোট্ট খারাপ কথা বলছিলাম এটাও লেখা এক মুরব্বিরে সিট ছেড়ে বসতে দিছিলাম এটাও লেখা ভালো যা করেছেন সব প্রতিদান আপনি পাবেন জমা আছে আপনার অ্যাকাউন্ট বোঝাই হচ্ছে পাহাড়ের মতন উঁচু করে আপনার আমল নামে আল্লাহ গুলো ঢুকিয়ে দিবে এটা আমাদের হতাশ হওয়ার, নিরাশ কোনো কারণ ছোট্ট ভালো করলেও সেটার প্রতিদান আমাদেরকে দিবেন কে? আল্লাহ। খারাপ করলে প্রতিদান দিবেন কে? আল্লাহ। তালা তাআলা বরকত দেয় আর মালিক। বরকত আপনি চোখে দেখবেন না, আপনি ফিল করবেন। আপনি সুস্থ থাকবেন। আপনার জীবনে, আপনার পরিবারে, আপনার লাইফে বারাকাহ হবে। বারাকা দেয় আর মালিকা একজন। তিনি কে?